নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। আপনারা যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। বুদ্ধ পূর্ণিমায় শনির বিশেষ অবস্থানে ধনযোগ হতে চলেছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। ভাগ্য খুলতে চলেছে খুব শীঘ্রই। কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র দেখুন, প্রতিটা ভিডিওতেই আমি কিন্তু মেন মেন পয়েন্টগুলো জানিয়ে দিই, আর আপনারা ভিডিওগুলো একটু খেয়াল করে দেখবেন খুব অল্প সময়ের, কারণ মেন মেন পয়েন্টগুলো জানিয়ে দিই, এক্সট্রা কথা বলি না। তাই আজকের এই ভিডিওতেও কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দেবো, যেগুলো আপনারা মন দিয়ে শুনুন। দেখুন, বৈশাখী পূর্ণিমার দিন বুদ্ধ পূর্ণিমা পালিত হবে। এই দিনে ভগবান বুদ্ধের জন্ম হয়েছিল, আর এবছর বুদ্ধ পূর্ণিমায় শনির বিশেষ অবস্থান অনেক মানুষকে ধনী করতে পারে। প্রকৃতপক্ষে সম্পত্তি এবং ছয় মে শনি নক্ষত্রমণ্ডল পরিবর্তন করে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র মণ্ডলে প্রবেশ করেছে। এছাড়াও শনি বর্তমানে তার নিজস্ব রাশি কুম্ভ রাশিতে উপস্থিত রয়েছে। এমন কাকতালীয় ঘটনা ঘটেছে বহু যুগ পর, যখন বুদ্ধ পূর্ণিমার দিনে শনি কুম্ভ রাশিতে এবং পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে থাকে। একইভাবে এই বুদ্ধ পূর্ণিমায় এই কুম্ভ রাশির মানুষদের জন্য বিশেষ একটি দিন হতে চলেছে। জানুন সেই সৌভাগ্যবান কুম্ভ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে কি, এই রাশির জাতকদের জন্য শনির আশীর্বাদ করবে এবং আয়ের উৎস বাড়তে পারে। হঠাৎ করে টাকা পেতে পারেন, বিনিয়োগ করুন, আপনি লাভ পাবেন। যারা অংশীদারিত্ব ব্যবসা করছেন তারা প্রচুর লাভ করতে পারবেন। দাম্পত্য জীবনে সুখ থাকবে, ব্যক্তিত্ব উন্নত হবে, পারিবারিক জীবনে সুখ থাকবে। তারপরে বুদ্ধ পূর্ণিমার দিন ধনযোগ গঠিত হওয়ার এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে। কর্মজীবনে উচ্চ পদ পেতে পারেন, বাড়িতে সুখের পরিবেশ থাকবে, অর্থনৈতিক অবস্থা ভালো হবে, আয় বাড়তে পারে, কোনো ভালো খবর পেতে পারেন, মাঙ্গলিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন এবং বুদ্ধ পূর্ণিমা থেকে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ দিন শুরু হতে পারে। আত্মবিশ্বাস বাড়বে, পদোন্নতি পাবেন, পছন্দের পোস্ট পেতে পারেন, বিনিয়োগ থেকে লাভ হবে, ব্যবসায়ীরা অর্থ উপার্জনে প্রচুর সুযোগ পাবেন এবং দিনে দিনে উন্নতি করবেন। ব্যক্তিগত জীবনের সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ কাজ শেষ হলে হৃদয় আপনার কিন্তু খুশি হবে। হঠাৎ আর্থিক লাভ হতে পারে এই বুদ্ধ পূর্ণিমা থেকে। আর্থিক অবস্থার উন্নতি হবে, আয় বাড়তে পারে, বেতন বাড়তে পারে, নতুন কোনো সুযোগ পেতে পারেন এবং অতীতে যে ব্যয় বৃদ্ধি হয়েছে তা এখন নিয়ন্ত্রণে আসবে। পড়ুয়াদের মনোযোগে ভালো হবে এবং ব্যবসায় একটি বড় চুক্তি পেতে পারেন। কোনো পরিকল্পনা সফল হতে পারে আপনার। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি।
বুদ্ধপূর্ণিমায় শনির বিশেষ অবস্থানে ধনযোগ হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।